সবচাইতে কম প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি Ahuja S S B forty five F X amplifier made in India. এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ইন্ডিয়া থেকে আসে নাই বা দেখা যাচ্ছে এগুলো বাংলাদেশে ফিটিং হয়েছে, তাকে আমরা দশ হাজার টাকা পুরস্কৃত করবো। এখানে দেখতে পাচ্ছেন আহুজা ব্র্যান্ডের নাইনটি এইট এক্সএলআর মাইক্রোফোন, সাথে আপনারা দেখতে পাচ্ছেন ট্রুয়া ব্র্যান্ডের মেড ইন ইন্দোনেশিয়া। দেখেন আপনার মেড ইন ইন্দোনেশিয়া আপনার ইউনিট আমরা দিচ্ছি, দুইটি ইউনিট দিচ্ছি সাথে। এই ইউনিটগুলো কিন্তু আপনার এদিক দিয়ে কিন্তু পানি ঢোকার কোনো সিস্টেম নাই। আর যারা আপনারা এই ইউনিটগুলো লাগাবেন তো আপনারা অবশ্যই একটু ডালো সিস্টেম করে লাগাবেন, কারণ হচ্ছে বেশিরভাগ কিন্তু এদিক দিয়ে যখন পানিটা ঢুকবে তখন কিন্তু ইউনিটগুলো কিন্তু নষ্ট হবে, তাছাড়া কিন্তু আপনার নষ্ট হবে না। আর এটা নষ্ট হলেও শুধুমাত্র একটি কয়েল আছে, সেই কয়েলটির দাম হচ্ছে এক নম্বর কয়েল হচ্ছে একশো আশি টাকা দাম। সেই কয়েলটি চেঞ্জ করলে কিন্তু আবার কিন্তু আপনার অ্যাকুরেটভাবে কিন্তু হয়ে যাবে, এটা আপনাদের খেয়াল করতে হবে। অনেক ভাই আছে দেখা যাচ্ছে বলে যে ইউনিট নষ্ট হলে কি আবার চেঞ্জ করা লাগে কিনা, না চেঞ্জ করা লাগে না। আপনার পানি না ঢুকলে এগুলো দুই চার বছরে আপনার কোনো প্রকার হাত দিতে হবে না। এবং আমরা কিন্তু সাথে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড মাস্টারের দুটি হরেন, সাউন্ড মাস্টারের দুটি হরেন দিয়েছি একদম ভালো মানের। এবং যে এমপ্লিফায়ারটি দিয়েছি এই এমপ্লিফায়ারটি দিয়ে কিন্তু এই দুইটি ইউনিট কিন্তু একদম স্মুথভাবে সুন্দরভাবে কিন্তু চলবে। যারা নিয়ত করে রাখছেন যে আমি মসজিদ মাদ্রাসায় একটা ভালো জিনিস দিব, তারা এই মালগুলা কিন্তু দিতে পারেন ইনশাল্লাহ। আর এই মালগুলা কিন্তু সরাসরি কিন্তু আপনার ইন্ডিয়া থেকে আসে। অনেক ভাই আসতে দেখা যাচ্ছে বলতে পারে যে ভাই এগুলো তো বাংলাদেশে ফিটিং হয়। যদি কেউ বলতে পারে যে আমার আমরা যেটা দিচ্ছি, হ্যাঁ ভাই বাংলাদেশে এই মালগুলো অ্যাভেলেবেল ফিটিং হচ্ছে এবং হচ্ছে ভেজালে ভরে গেছে, তো আমরা যে মালটা দিচ্ছি যদি কেউ প্রমাণ করতে পারে যে এই মালটা বাংলাদেশে ফিটিং হয়েছে বা বাংলাদেশি মাল, তাকে আমরা দশ হাজার টাকা পুরস্কৃত করবো। এবং এটার মডেলটা হচ্ছে S S B forty five F F X এবং এটার মধ্যে ইকো সহকারে আছে, এফ এক্স যেহেতু এটা হলো ইকো সহকারে আছে এবং মেটাল টেন্ডেস্টারের মাল এটা। আর আরেকটা বিষয় হচ্ছে এগুলোর মধ্যে কিন্তু সিলিকন আছে, সিলিকনটা কিন্তু রেট আরো কম পড়ে, আমরা কিন্তু সিলিকনটা আমরা বিক্রি করতেছি না, কারণ সিলিকনের রেট কম এবং হচ্ছে ওইটা হচ্ছে আপনার লাস্টিং কম, এটা লাস্টিং বেশি, যে কারণে আমরা এটা দিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু ব্যাটারি লাইন এবং কারেন্টের লাইন দুইটা সিস্টেমই কিন্তু করা আছে। আর যারা এই মালগুলো নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আজকে এই মাল আমরা পাঠাই দিব, সিলেট শহরে পাঠাই দিব। তো সে ভাই আমাদেরকে পঁচিশশো টাকা অ্যাডভান্স করে দিছে, আমরা আজকে মাল পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পর তিনি বাকি টাকা পরিশোধ করে দেবে ইনশাল্লাহ। আর এই মালগুলা ভাই বলছে যে ভাই আমি যেহেতু দোকানদার, আপনি হচ্ছে ভালো মাল দিবেন ইনশাল্লাহ, আমি যতটুকু পারছি ভালো মাল দিয়েছি। আর এই মালগুলা কিন্তু দুইটা তিনটা কোয়ালিটি হয় এই যে এই ইউনিটগুলা। আর এই এমপ্লিফায়ারের মধ্যে কিন্তু হাজার হাজার কোয়ালিটি হয়। আপনারা অবশ্যই যেখান থেকে মাল কিনবেন, যেহেতু মসজিদ মাদ্রাসায় মাল দিবেন, অবশ্যই দেখে শুনে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন আমাদের কাছে সব ধরনের মালগুলো আছে, যারা নিতে চান গাজীপুর চৌরাস্তা আসলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার দোকান ইনশাল্লাহ চারটি দোকান রয়েছে গাজীপুর চৌরাস্তা, আপনারা আসবেন, আসলে আপনারা নিতে পারবেন। আর যারা দূরে থেকে আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, দুই তিন হাজার টাকা পাঠাই দিবেন, আপনার ঠিকানা দিবেন, মাল আমরা ঠিকানায় পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিব। আজকে এই সব মাল মিলিয়ে দাম আসছে হলো ষোলো হাজার একশো টাকা, সব কিছু মিলিয়ে দাম আসছে ষোলো হাজার একশো টাকা। যারা নিয়ত করে রাখছেন যে ভালো একটা প্রতিষ্ঠানে ভালো জিনিস দিবেন, তারা এই মালগুলো নিতে পারেন ইনশাল্লাহ। তো যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন, যার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।